আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঈদের পরপরই আমরা দেখতে পাচ্ছি বিএনপি নেতা ইশরাক ভাই তিনি আবারও শপথ পড়ার জন্য এবং সিটি কর্পোরেশনে মেয়র হওয়ার জন্য তিনি আবারও তোলপাড় লাগাই দিয়েছেন। তিনি রিসেন্টলি বলেছেন, নগর ভবন চলবে আমাদের তত্ত্বাবধানে, কোনো কর্মকর্তা ও অফিস করতে পারবেন না, তবে দৈনন্দিন সেবা কার্যক্রম চলবে। ইশরাক হোসেন মানে নিজেদের তত্ত্বাবধানে নিজেদের লোক দিয়ে লোক দ্বারা এই কাজ পরিচালনা করবেন, এই ধরনের মন্তব্য করেছেন বিএনপি নেতা ইশরাক। আমরা ইশরাক ভাইয়ের প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলতেছি, আপনি একজন ইয়াং লিডার এবং খুব ভালো জনপ্রিয়তা আপনার ছিল, যদিও আগের মতো জনপ্রিয়তা এখন নাই সারা বাংলাদেশে আপনার, এখন বিএনপির মধ্যে আপনার জনপ্রিয়তা সীমাবদ্ধ। দেখেন, আপনি যে অবৈধ নির্বাচন এবং মেয়াদ উত্তীর্ণ নির্বাচনের মেয়র হওয়ার জন্য এখনও আপনি পাগল প্রায়, এটা আসলে আপনার জনপ্রিয়তাটাকে ধ্বংস করতেছে, আপনার গ্রহণযোগ্যতাকে ধ্বংস করতেছে। ঠিক আছে, আমি বলবো, অনুরোধ করব, আপনি এই পথ ছেড়ে দিয়ে আগামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেন। আগামী যে সিটি নির্বাচন হবে, এবং সরকারকে আমি বলতে চাই, এই ইশরাক ভাইয়ের এই ঝামেলাটা আপনারা মিটাই ফেলেন। ঠিক আছে, এখানে তাকে বলেন আগামী নির্বাচনের জন্য কয়েক মাসের মধ্যে ওইখানে সিটি কর্পোরেশনের নির্বাচন দেন। সেখানে বিএনপি নেতা ইশরাক হোসেন ভাই তিনি মেয়র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারতেন, সেখানে হাসানাত আবদুল্লাহ থাকবে হয়তো, আমরা যতটুকু এর আগে শুনেছি, শিবিরের সাদিক কায়েম ভাই থাকবে। তো দেখা যাবে এদের সঙ্গে টক্কর দিয়ে, এদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জনপ্রিয়তার দিক দিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সে জয়লাভ করতে পারে কিনা। আমরা অনুরোধ করবো সেই দিকে অগ্রসর হইতে, সেই দিকে প্রস্তুতি নিতে। শুধু শুধু জোর করে দখল করে এভাবে একটা অবৈধ নির্বাচনে, একটা মেয়াদোত্তীর্ণ নির্বাচনে আপনি মেয়র হতে চান, এটা আসলে ভালো দেখাচ্ছে না। এটা জাতি আপনার কাছ থেকে এটা আশা করে নাই। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে একমত থাকলে পারে আপনারা কমেন্ট করে জানান, শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।